বেতন ভাতা সুযোগ সুবিধা ওই ডাক্তারি পর্যায়ে দেওয়া যায়, তার আমরা ব্যবস্থা। নতুবা কিন্তু আমাদের মেধাবী ছেলেমেয়েরা কিন্তু এই জায়গায় আসবে না। আমি অনেকবার ইউরোপ আমেরিকায় গিয়েছিলাম, সেইখানে কিন্তু এই শিক্ষকতা পেশাটা তো সবচেয়ে বড় পেশা, সম্মানিত পেশা, সেখানে সবাই কিন্তু সেখানে সম্পৃক্ত হয়। কিন্তু এই সুযোগ সুবিধা দিতে পারি তাহলে সম্ভব। আমরা সেই ক্ষেত্রে কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছি। এবং আমি এখানে কথা বলছি, এই যে এই অন্তর্বর্তী সরকারের প্রায় 15 মাস যাচ্ছে, আমাদের পঞ্চগড়ে 3 ধাপে পুলিশের সিপাহী নিয়োগ হয়েছে, ডিসি অফিসে 2 ধাপে নিয়োগ হয়েছেন। আমি প্রকাশ্যেই একটা কথা বলেছি যে চাকরি ক্ষেত্রে বিগত দিনে কে কি করছেন না করে আমি সেটা বলতে যাব না, কিন্তু ইনশাল্লাহ আমার যদি সুযোগ থাকে আপনি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন, হয়ে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার দলীয় কোনো নেতা কর্মী মুখামুখি হবেন না। হয়তো কহিয়া পারে ভাই খরচের জন্য 50,000 টাকা দে, নাহলে 1 লাখ টাকা খরচ তো লাগিবেই, কিন্তু এই 50,000 1 লাখ 2 লাখ টাকা যখন চাকরি হয় না। এবং আমি এখানে আপনাদের সামনে কমিটেড, ইনশাল্লাহ আমি এমপি হলে আমার দ্বারা দেবীগঞ্জ বোদায় কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কোনো জায়গায় কোনো ঘুষ দিয়ে কারো কোনো চাকরি হবে না, মেধার ভিত্তিতে আমি চাকরি করবো, দেব, এবং দলীয় কোঠায় না, যে মেধাবী লিখিতভাবে উত্তীর্ণ হবে তার জন্য আমরা তদবির করবো, তার চাকরির ব্যবস্থা হবে। এইখানে বিশেষ করে আমি এটাও বলতে চাই, দেখবেন 5ই আগস্টের পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমার দলীয় নেতাকর্মীরা সভাপতি হওয়ার জন্য সবাই এত বেশি ব্যস্ত হয়ে গেছে, করতেই হবে। এবং সেই সময় আমাকেও কিন্তু জোর করে প্রায় 3টা শিক্ষা প্রতিষ্ঠানের কলেজের সভাপতি করেছিল। আমি এই দায়িত্ব পাওয়ার পরে আমি দেখলাম আমি এখানে যাব কেন, আমার কি স্কুলের কলেজের সভাপতি হওয়া উচিত? আমার দৃষ্টিতে কলেজের সভাপতি কারা হবে? ওই কলেজের বা যে কোনো কলেজের সাবেক প্রিন্সিপাল বা একজন ভালো লার্নেড ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, যিনি শিক্ষা নিয়ে চিন্তা করেন, যিনি সমাজ নিয়ে চিন্তা করেন, শিক্ষার মানকে ডেভেলপ সে চিন্তা করেন, এরকম ব্যক্তিরাই আমার কাছে মনে হয় শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হওয়া উচিত। সেই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে 2টি কলেজের সভাপতি থেকে আমি পদত্যাগ করেছি, আরেকটি আছে ইনশাল্লাহ সামনের মাসে সেখানে আমি পদত্যাগ করব। এবং আমি আমার নেতৃবৃন্দকে বলেছি ইনশাল্লাহ আমাদের দল ক্ষমতা আসলে আমি এমপি হলে আমার দলীয় নেতাকর্মীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি থাকতে পারবেন না। যদিও এটা বাস্তবায়ন করা অনেক কঠিন, যদি এটা বাস্তবায়ন করা অনেক কঠিন, কিন্তু আমি চেষ্টা করব এটা বাস্তবায়ন করার জন্য। আজকে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন আজকে আমাদের বিশেষ করে আমরা বিএনপি আমরা সরকার গঠন করলে আমরা মেয়েদের, নারীদেরকে স্বনির্ভর করার জন্য আমরা ফ্যামিলি কার্ড দেব। একদম প্রথম পর্যায়ে আমরা আমাদের 4 কোটি পরিবার আছে বাংলাদেশে, এর মধ্যে 1 কোটি পরিবারকে প্রথম 6 মাসে আমরা ফ্যামিলি কার্ড দেব। যে ফ্যামিলি কার্ড দিয়ে যে গরিব মানুষ সে যেন প্রতি মাসে মাসে 2500 টাকা ভাতা পায়, তার আমরা ব্যবস্থা করব। এবং আমরা শিক্ষার বিনিময়ে খাদ্য, প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটি সন্তানকে স্কুলে যেতে হবে, ম্যান্ডেটরি, এবং তার বিনিময়ে খাদ্য দেব। এবং মেয়েদেরকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আমরা বিনা বেতনে পড়ার ব্যবস্থা করব। এবং আমি একটা জিনিস বলি, আমরা সরকার গঠন করলে এই যে আমরা বেকার সমস্যার কথা বললেন, প্রথম 18 মাসে আমরা 1 কোটি বেকার ছেলে মেয়ে চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা করব প্রথম 18 মাস। এখানে কৃষকের অনেক কথা বললেন, আমি দেখেছেন আমি কয়দিন আগে কৃষকের ধান খেতে গিয়েছিলাম, সেখানে কৃষকের সাথে কথা বলেছিলাম। এই যে ধানের দাম কমে যাচ্ছে, ইন্ডিয়া থেকে চাউল আসতেছে, তাদের এক মণ ধান ফোলাতে 1200 টাকা খরচ হয়। আজ আজাদ ভাই ধান এখন 1150 টাকা, 1100 টাকা বিক্রি হচ্ছে, আমাদের লস। আমাদের সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সরকার গঠন করলে আমরা কি করব, আমরা এলাকা এলাকায় সময় সময় সমিতি করে দিয়ে ওই যে ধান উৎপাদন করতে 1200 টাকা খরচ হচ্ছে এক মণ উৎপন্ন করতে, সেই ধান যেন 1500 টাকা বিক্রি করতে পারে তারা আমরা ব্যবস্থা করব। কাজে আমাদের কিছু কিছু, এবং এই যে সার নিয়ে কথা বললো, আমি এখানে কথা দিচ্ছি, আমাদের বিশেষ করে আমি এমপি হলে, আমি আজকেও আমাদের বিএডিসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, ওনাকে বলেছিলাম ভাই কোথায় কি করেন না করেন, আমার দেবীগঞ্জ বাজারের জন্য, আমার কৃষকের জন্য সারের সমস্যা না হয় তার জন্য আপনাকে ব্যবস্থা নিতে হবে। এবং ইতিমধ্যে উনি আমাকে কথা দিয়েছেন যে যে যেখানে বরাদ্দ হোক না হোক আপনার আমার এখানে বরাদ্দটা বাড়াই দিবে। কাজে এইসব কিছু কিছু ভূমিকা কেন নিতে পারছি, যেহেতু আমি ঢাকা বিষয়ে পড়ালেখা করেছি এবং আমার কেন্দ্রে একটা জায়গায় আছি বলেই আমি কিন্তু এই বিষয়ে আমি ভূমিকা নিতে পারছি। আজকে আপনারা দেখেন আমাদের দেবীগঞ্জে কিন্তু কিছু কিছু ছোট্ট জিনিস আছে, যেমন একটা চুলের ফ্যাক্টরি আছে, এখানে হয়তো অনেকে জানি না, এর আগে আরও অনেক দু একটা ছিল, বন্ধ হয়ে গেছে। আমি এইবার সেই চুলের ফ্যাক্টরিতে ভিজিট করেছিলাম, এই চুলটা কোথায় পাঠান, বলছে আমরা চায়নায় পাঠাই। সেখানে দেখলাম প্রায় 200-300 মহিলা সেখানে কর্ম করে খাচ্ছেন। এরকম যদি আরও আমাদের আরও কয়েকটি ফ্যাক্টরি করতে পারি, অনেকগুলো মহিলার এখানে কর্মসংস্থান করতে পারি। দেবীগঞ্জে কিছু কিছু এলাকা আছে পৌরসভার ভিতরে অনেক তেজপাতা উৎপন্ন হয়, সেই তেজপাতা তারা দেখলাম কীভাবে প্যাকেজিং করতেছেন, করে সেগুলো কিন্তু তারা ঢাকা সহ বিভিন্ন জায়গায় তারা সেগুলো রপ্তানি করছেন। কাজে সেই বিষয়গুলো কিন্তু কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প আছে যেগুলো আমরা নজর দিতে পারলে আমরা সে কাজগুলো করতে পারবো। এবং আমি যেটা মনে করি, আমাদের দেবীগঞ্জ বোদার জন্য কিছু উদ্যোক্তা দরকার। আমি ব্যক্তিগতভাবে চায়না এবং মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার কিছু কিছু আমার বন্ধু বান্ধব আছে, তাদের সঙ্গে আলাপ করেছিলাম কিভাবে আমরা দেবীগঞ্জ বোদায় কি করা যায়। বিশেষ করে কর্ত নদীর পাড়ে আমরা দেখবেন দেবীগঞ্জ একমাত্র ওই ডিসি পার্ক ছাড়া কোনো বিনোদনের জায়গা নেই। এখানে অনেকে প্রশ্ন করেছেন এবং এখানে বলেছেন যে সেই বিনোদন পার্কে টাকা দিয়ে ঢুকতে হয়, কারণ এটাকে লিজ দেওয়া হয়। যারা লিজ নেয় অবশ্যই তারা কিছু না কিছু তো তারা সে মূল্য নির্ধারণ করবেই। তো সেটা আরও আধুনিকরণ করা উচিত। এবং এই ডিসি পার্কের পাশাপাশি এই দেবীগঞ্জের দুই পারে কিন্তু আমরা অনেক বিনোদনমূলক জায়গা ইস্তেমা তৈরি করতে পারি। এবং সেই ক্ষেত্রে ওই যে আমাদের নবীন আছে, আমি তাকে বলেছিলাম যে তুমি এখানে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট করো, কারণ আমাদের পঞ্চগড়ে কিন্তু ইতিমধ্যেই যেমন কাঞ্চনজঙ্ঘা আছে, টিউলিপ বাগান আছে, আমাদের পঞ্চগড় টাওয়ার হয়েছে, ঠিক আছে, ওই পতাকা ইয়ে হয়েছে, চা বাগান আছে। এর পাশাপাশি আমাদের পঞ্চগড় শহরে কিন্তু আমরা একটা বৃহৎ পঞ্চগড় টাওয়ার করার জন্য আমরা সমস্ত রেডি করে ফেলেছিলাম। এর আগে যে ডিসি ছিল তার মাধ্যমে, সেইখান থেকে এই টাওয়ার থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা সহ অনেক জায়গা দেখা যাবে। সেক্ষেত্রে আমি মনে করি আমাদের এই পঞ্চগড়কে যেমন পর্যটন জেলা, আমার পরিকল্পনা আছে আমরা আমাদের দেবীগঞ্জকে পর্যটন উপজেলা করার জন্য আমার একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনা বাস্তবায়ন করলে আমার বিশ্বাস যে সেখানে যদি আমরা রেস্টুরেন্ট করি বা বিনোদন কেন্দ্র করি, সেখানে আমাদের অনেক পর্যটক আসবে। এছাড়া আমরা একটা গেট করছি, আমাদের দেবীগঞ্জ আর বোদাতে গেট করছে প্রায় 30 লক্ষ টাকা দিয়ে। মানুষজন ঢুকতে দেখে পঞ্চগড় গেট, যে গেটটা দেখেও মানুষের অনেকে পর্যটকদের আকর্ষণ করবে বা আমাদের ছেলেমেয়েরা কিন্তু আকর্ষিত হবে। এই কাজগুলো কিন্তু আমি কিন্তু এখন এমপি হই নাই, আমার ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে দিয়ে কিন্তু আমি ঢাকায় এসে এসে বিভিন্ন দপ্তরে দপ্তরে ধর্ণা দিয়ে কিন্তু এই কাজগুলো করার চেষ্টা করছি। এখানে এই যে গরু চুরি এবং মোটরসাইকেল চুরি, এইটা বিশেষ করে আমাদের ওই যে বললাম যে চেংটি এবং সুন্দরদিঘি এলাকাটা ব্যাপক হারে, এবং কিছু কিছু চুরি মোটরসাইকেল বা গরু উদ্ধার করতে গেলে দেখা যায় গড়িয়াতে পাওয়া যায় বা ওই রকম জায়গাগুলো খানসামায় পাওয়া যায়। এইগুলো কিন্তু মানে আসলে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া আমরা কিন্তু ওইভাবে ওসিকে বা এসপিকে প্রেশার দিতে পারি না। তাই সেই ক্ষেত্রে আমরা অনুরোধ করি তারা যেটুকু পারার পারে। আমি মনে এই বিষয়গুলো আমাদের অপেক্ষা করতে হবে। একটা জিনিস খেয়াল করবেন, আজকে কিন্তু এই বিশ্বের যারা উদ্যোক্তা, পৃথিবী উদ্যোক্তা, তারা কিন্তু বারবার বাংলাদেশ সরকারকে চাপ দিচ্ছেন যে আপনি পলিটিক্যাল গভর্নমেন্ট না করলে আমরা এখানে ইনভেস্ট করব না। তাই বাস্তবতা এইটাই। আমি মনে করি এই বিষয়টা আপনাদের সবার খেয়াল রাখা উচিত।
আজকে আরেকটা জিনিস বলতে চাই, আমরা সরকার গঠন করলে যেটা আমাদের মহাপরিকল্পনা, সেই পরিকল্পনা হচ্ছে আমাদের সরকার গঠন করলে আমরা বিশেষ করে শিক্ষাক্ষেত্রে আমাদের যেমন প্রথমে বাংলা আর ইংরেজি শিখি, এর বাইরে আর দুইটি ভাষা আমরা শেখাবো। অর্থাৎ ছেলেরা বড় হলে শুধু চাকরি করবে, এর বাইরে কি করা যায় সেই বিষয়গুলো কিন্তু আমাদের পরিকল্পনার মধ্যে আছে। যেমন আমি নিজে ফুটবল ফেডারেশনের সম্পৃক্ত আছি, অনেকে বললো যে নাকি ফুটবলের মান খারাপ। আমাদের বোদা থেকে বোদায় বরাবরই কিন্তু জাতীয় পর্যায়ের ছেলে বা মেয়ে ফুটবলার কিন্তু আছে। এখন আমাদের মুর্শিদ নামক একটা ছেলে আছে, সে জাতীয় পর্যায়ে খেলে, এবং আমাদের কৃষ্ণা নামক একটা মেয়ে আছে, আরও দুই তিনটা মেয়ে আছে যারা জাতীয় টিমে খেলে। হ্যাঁ, তাদের বাড়ি বোদা, বোদা থেকে আমি পঞ্চগড় মনে করি, ঠিক আছে। তো কাজেই সেক্ষেত্রে পঞ্চগড়ে স্টেডিয়াম নাই, এখানে যারা তোমরা খেলার সঙ্গে সম্পৃক্ত আছো, পঞ্চগড়ে একটা স্টেডিয়াম হয়েছে গত সরকার আমলে, শহর থেকে এমন দূরে যাওয়ার কোনো রাস্তা নাই, সেখানে ওই স্টেডিয়ামটা আছে কিন্তু যাওয়ার রাস্তা নাই, এমন একটা জায়গায় সেখানে যে ফান্ডটা ইনভেস্ট করে 4-5 কোটি টাকা, সেই টাকাটা প্রায় মানে রাস্তা নির্মাণ ছাড়া একটা বিল্ডিং করতে যা হয় তাই হয়ে গেছে আর কি। যাই হোক, আমরা ইনশাল্লাহ আমাদের সরকারে আসলে আমি এমপি হলে এই বিষয়গুলো অবশ্যই আমি নিরসন করব এবং পঞ্চগড় জেলাকে ফুটবল ক্রিকেটে মান উন্নয়নের জন্য যা যা পদক্ষেপ নেওয়া আমি সে ব্যবস্থা করব। এবং ব্যক্তিগতভাবে আমি একজন সাংস্কৃতিক মানে মনা মানুষ, সাংস্কৃতিক ক্ষেত্রেও আমি মনে করি সেই বিষয়ে আমাদের সরকারের আমার ব্যক্তিগতভাবে সেইখানে আমাদের মনোনিবেশ থাকবেই, যেন সাংস্কৃতিক জগতেরটাকে আমাদের ডেভেলপ করতে পারি। যেমন ইতিমধ্যে এই অন্তর্বর্তী সরকারকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে প্রাইমারি লেভেলে সঙ্গীত শিক্ষক নিয়োগ বন্ধ করা। যে সঙ্গীত শিক্ষক নিয়োগ বন্ধ হলে কিন্তু আমাদের বিশেষ করে সঙ্গীত জগতে, সাংস্কৃতিক জগৎটা কিন্তু আমরা অন্ধকারে ধাবিত হব। আমার বিশ্বাস এটা অত্যন্ত সেন্সিটিভ। আমাদের সরকার গঠন করলে আমি এমপি হলে এই বিষয়টা অবশ্যই আমি মাথায় রাখবো এবং আমাদের সাংস্কৃতিক যেন আমাদের বন্ধ না হয় এবং সেই সঙ্গীত শিক্ষক আবার নিয়োগ হয়, যার মধ্য দিয়ে আমাদের ছেলেমেয়েরা স্কুলে বা কলেজে তাদের নৃত্য, তাদের সঙ্গীত, তাদের গান এগুলো শিখতে পারে, যার মধ্য দিয়ে আমাদের বিনোদনটা আমাদের জন্য বজায় থাকে আর কি। এখানে ওই হাসপাতালের কথা বলছেন, আমি এখন বলি শুধু আমাদের পঞ্চগড়ের যে হাসপাতাল আপনারা সবাই জানেন, যে হাসপাতালটা আছে জেলা শহরে, সেটা হচ্ছে 150 সদস্য হসপিটাল, এবং আমাদের যে দেবীগঞ্জ বোদা যেগুলো আছে সেগুলো 50 সদস্য বিশিষ্ট হাসপাতাল। এইখানে এই ছান কমে গেল কেন? এখানে কি রে ভাই, এখানে আমাদের ডাক্তার মাসুদ আমার ছোট ভাই আছে এখানে, ও ভালো করে জানে বিষয়টা, ঠিক আছে। ও এখন ডিজি অফিসে চাকরি করে। তো সাউন্ডটা ঠিক করে দাও না বাবা।
সেখানে আমি বলতে চাই, যখন বোদা হাসপাতালে ডাক্তার দরকার হচ্ছে 32 জন, আছে মাত্র 6 জন। দেবীগঞ্জে ডাক্তার দরকার হচ্ছে 33-34 জন, সেখানে ডাক্তার আছে আমাদের 5 জন। আমি পঞ্চগড় সদরে ডাক্তার দরকার 37 জন, আছে মাত্র 9 জন। আমি বললাম, আমি কয়েকদিন আগে আবার ভিজিট করেছিলাম যে ভাই, এই যে রুগী গেলেই যে আপনারা রেফার করেন ঠাকুরগাঁ বা দিনাজপুর, রংপুর বা ঢাকা, কেন? আমাকে বল আজাদ ভাই আপনি বসেন, আমার এখানে কোনো হার্ট বিশেষজ্ঞ ডাক্তার নাই, একটা হার্টের একটা রুগী আসলে আমি কী করবো? আমার এখানে কোনো পঙ্গু ডাক্তার নাই, পঙ্গু একটা রুগী ঠ্যাং পা ভাঙে আমি কী করবো? আমার এখানে কিডনি বিষয়ক কোনো ডাক্তার নাই, একটা কিডনি রুগী নিয়ে এসে আমি কী করবো? আমার হোল পঞ্চগড় জেলায় কোনো শিশু বিষয়ক ডাক্তার নাই, পঞ্চগড় হাসপাতাল, তেঁতুলিয়া, আটোয়ারি, বোদা, দেবীগঞ্জে কোনো শিশু বিষয়ক ডাক্তার নাই। আপনি একটা শিশু রোগী নিয়ে গেলে কী করবেন? এই জন্য আমরা মোটামুটি যেগুলো কমন চিকিৎসা দেয় সে চিকিৎসা দেই, এরপরে পারি না সেগুলো আমরা রেফার করে দিই। এটা হচ্ছে বাস্তবতা। তো ইনশাল্লাহ আমি কথা দিয়েছি যে অল্প এই মাসের শেষের দিকেই আমাদের বোদাতে প্রায় 9-10 জন এবং দেবীগঞ্জে 9-10 জন ইনশাল্লাহ আমরা এখানে ডাক্তার নিয়োগ দিতে পারবো, যার মধ্য দিয়ে প্রাথমিকভাবে আমরা এই দুই উপজেলা আমাদের সাধারণ মানুষের চিকিৎসা আমরা কিছু সমাধান করতে পারবো। এছাড়াও পঞ্চগড় সদরের যে হাসপাতাল আছে, সে হাসপাতালটা আমরা সরকার থেকে না, আমরা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ বিগত জেলা প্রশাসন বসে আমরা হাসপাতাল চালু করার চেষ্টা করেছিলাম। সেখানে 50 লক্ষ টাকা লাগবে, কিন্তু সরকার থেকে একটি ফান্ড দিবে না। কে টাকা দিবে? আমাদের ডিসি মহোদয় আমাকে আমাদের বিশেষ উন্নত দলের নেতৃবৃন্দ ডেকেছিলেন, সেখানে কে কত টাকা দিবেন বিভিন্ন আমরা ব্যবসায়ীকে ডেকেছিলাম, সেইখানে আমরা যেটুকু টাকা তুলেছি সেই টাকাতে কিছু হয় না। সর্বশেষ আসলো ওই হাসপাতালের জন্য 16 জন কর্মচারী লাগবে, এই 16 জন কর্মচারী বেতন কে দিবে? তখন আমাকে বললো যে আপনি যখন 8 জনের বেতন, জামাতি ইসলাম দোক 3 না 4 জনের বেতন, এনসিপি দোক তিনজনের বেতন, আরেকটি দলকে তারা দেবে একটা বেতন। এইভাবে 16 জন কর্মচারী বেতনের দায়িত্ব আমাদেরকে দিয়ে বর্তমান ডিসি সাহেব চলে আসছে। এখন বলেন, আমি একটা দলের কর্মী, আমি একজন প্রার্থী, 8টা কর্মচারী বেতন মানে কি 10,000 টাকা, 8 10কে 80,000 টাকা। এই 80,000 টাকা আসলে আমাদের দলগতভাবে এই মুহূর্তে ব্যয় করা কি সম্ভব? এটা কিন্তু এইভাবে আটকে আছে। তো কাজেই আমাদের চেষ্টা হচ্ছে আমরা পঞ্চগড় হাসপাতালের জন্য ইনশাল্লাহ আমাদের সরকার গঠন করলে প্রথম প্রায়োরিটি হবে আমাদের পঞ্চগড় যে হাসপাতালে যে বিল্ডিং তৈরি হয়েছিল সে হাসপাতাল চালু করা। কারণ আমাদের ইতিমধ্যে আমাদের তারেক রহমান বলেছেন, আমরা সরকার গঠন করলে আমরা স্বাস্থ্যক্ষেত্রে সর্বোচ্চ বাজেট আমরা নির্ধারণ করব, যার মধ্য দিয়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমরা এই বাজেটটা দেওয়ার ব্যবস্থা করব। আমি আমার বক্তব্য বেশি পারবো না।
এই যে কৃষকের পণ্য কথা বলছেন, বোদা হাসপাতাল। আর সর্বশেষ আমি বিশেষ করে এখানে অনেক তরুণ আছে, তাই না? তরুণদেরকে নিয়ে আমাদের অনেকগুলো পরিকল্পনা, বিশেষ করে আমাদের ক্রীড়ার ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে এবং তরুণ উদ্যোক্তা তৈরি করার ক্ষেত্রে তরুণদেরকে আরও ভাষা শিখিয়ে তারা যেন আগামী দিনে শুধু চাকরি নয়, নিজেদের উদ্যোক্তা হতে পারে। উদ্যোক্তা হয়ে হওয়ার ক্ষেত্রে যত রকম সহযোগিতা করা দরকার আমাদের দল থেকে আমরা সংগঠন করে সেগুলো আমরা ব্যবস্থা করবো। কারণ আমাদের দেশের তরুণরাই যদি আগামী দিনে না আগায়, তাহলে কিন্তু আমাদের কারো কোনো আগামী দিনে আমাদের সুন্দর ভবিষ্যৎ তৈরি হবে না। কাজে আমরা সেগুলো করার ব্যবস্থা করব।